নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো আমি কিভাবে বাড়িতে mutton রান্না করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে mutton টা ছিল 1 কেজি মতো। তো এখানে ফার্স্টে ম্যারিনেশন করে নিচ্ছি আমি। তো ম্যারিনেশনের জন্য এখানে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো আর লবণ, জিরের গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ সর্ষের তেল। তো আমি কড়াইতে মশলাও করব, কিন্তু এখানে ম্যারিনেশনটা করে রাখছি। তো এখানে পেঁয়াজ দিয়েছি আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। তো এইগুলো দিয়ে ভালো করে ম্যারিনেশন করে আমি একদম আধ ঘন্টা রেখে দিয়েছি। তারপরে এদিকে আমি আলুগুলো এরকম বড় বড় করে কেটে এখানে আমি সর্ষের তেল একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আলুগুলো তুলে নিয়ে এখানে আমি কড়াইতে ফের অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেজপাতা দিয়েছি। তো দিয়ে এখানে বেশ অনেকখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো মাংসতে পেঁয়াজটাই মেন, তো এটা একটু বেশি করে দিলেই বেশি ভালো লাগে। তো পেঁয়াজটা দিয়ে আমি এখানে আর মানে আঁচটা আস্তেই দিয়েছি। আর এখানে আমি অল্প করে একটু লবণও দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, যাতে পেঁয়াজটা একটু ভালো করে নরম হয়ে যায়। তো এগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মতো শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটা ফোড়নেই আমার দেওয়া উচিত ছিল, কিন্তু আমি আসলে ভুলে গিয়েছিলাম, তার জন্য পরেই দিয়েছি। আর আমার মনে হলো যে সর্ষের তেলটা এখানে কম হয়েছে, তাই সেটাও ফের একটু দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো তারপরে এখানে আমি কাঁচা পাকা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাও দিয়েছি। আর দিয়েছিলাম টমেটো কুচি। তারপরে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে আমি একদম মশলাটাকে কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে। তো মশলাটাকে লাস্টে আমি একটু জলও দিয়েছিলাম, মানে জল দিয়ে কষিয়েছিলাম যাতে একটু কড়াতে লেগে না যায়। তো মশলাটা কেমন হয়েছে চলো তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর মশলাটা কি সুন্দর একদম দেখতে হয়েছিল। তো আমার মশলা কষানো পুরোপুরি প্রায় হয়ে গিয়েছে। তো এবারে আমি এতে দিয়ে দেবো যে mutton টা ম্যারিনেশন করে রেখেছিলাম, তো সেটা এবারে দিয়ে দিচ্ছি। তো mutton টা প্রায় অনেকটাই কষানো হয়ে গিয়েছে। তো এবারে আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে আমি একটু ঢেকে কষবো, ঢেকে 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 একটু কষাবো যাতে একটু গন্ধটা, mutton এর একটু গন্ধটা যাতে একটু চলে যায়। দেখো ঢাকা ঢেকে ঢেকে কষে দেখো মাংসটা প্রায় অনেকটা ভালো করেই কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর দেখতে হয়েছে।
তো এখন mutton কষানো পুরোপুরি হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে প্রেশার কুকারে সবটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দেওয়ার পরে আমি এই কড়াইতে ফের একটু জল গরম করতে দিয়ে সেই জল গরমটা প্রেশার কুকারে ঢেলে দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। তো এতে আমি এবারে মিট মশলা দিয়ে দেবো অনেকটা পরিমাণে, আর গরম মশলাটা আমি লাস্টে দেবো, মানে সিটি মারার পরে নামিয়ে আমি গরম মশলাটা দেবো। তো দেখো এখানে প্রেশার কুকারটা আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রায় 8টা মতো সিটি দিয়েছিলাম। তো দেখো সিটি দেওয়ার পর এবারে চলো দেখাই ফাইনাল রেজাল্টটা দেখতে কেমন হয়েছিল আমার হাতের mutton. তো দেখো mutton টা বেশ সুন্দর দেখতে লাগছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছিল আর mutton টা তো খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছিল। দেখো ঝোলটা পুরো কী সুন্দর লাল লাল মতো হয়েছিল। তো আমরা এই mutton ঠিক কষা বলি না, mutton মানে mutton কষা ঠিক করি না, mutton এর ঝোল এটাই বেশি খেতে টেস্ট লাগে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এই পর্যন্তই।